আস্তে আস্তে বসো।
আজকে মা আর পাপা মুকব্যাং হচ্ছে। আধা এগ রোল খাবে, আমি দুটো এগ রোল খেয়েছি।
তো বাইরের খাবার খাই না, আধা এক কামড় দু কামড় খুব শখ করে যখন খাই তখন সেদিন একটা খেয়েছি।
পর পর কেমিস্ট্রি পার্টটা একদম কমপ্লিট করতে পারিসনি এখনো।
ফুয়েল।
হুয়েল ওয়াল ওয়েল না অয়েল
না,
অয়েল ওয়েল অয়েল ওয়েল।
পড়েছিস ওটা?
হ্যাঁ।
বলতো, জোরে জোরে বলতো।
পাওয়াটা চলে গেল খেতে খেতে।
বল, ডেফিনেশনটা বল। খাতা খুলতে হচ্ছে কেন? তার মানে কি এখন?
এটা অন্য খাতাটা, অন্য খাতা। A hole that is made deep in the ground or under the sea in order to obtain oil.
তার মানে মুখস্থ হয় না, ভালো করে মুখস্থ কর। খাতা দেখে বলতে হচ্ছে এখনো।
কাগজটা খুলে নাও, কাগজ যাচ্ছে না। থালাটা নিয়ে নাও।
যে দোকানটা থেকে আনি
হুম
সেই দোকান গোলা বানিয়ে বেলে তারপরে করে। অন্যান্য দোকান কি রুটি আগে থেকে বানানো থাকে, ওগুলো টেস্ট লাগে না।
হুম হুম।
এটা গোলাটা করা থাকে।
এটা
কলকাতার কলকাতার দিকে শিয়ালদার দিকে যেরকম থাকে না, শিশির মার্কেটে গোলাটাকে গোলা থাকে, তারপর রুটি বানিয়ে তারপরে করে।
হুম।
আর এখানেও ওই দোকানটাই তো করে, অন্য অন্য বেশিরভাগ দোকানই
কেন, যেখান থেকে চিকেন দিয়ে এনেছিলি মানে লাস্ট দুদিন আগে, ও
ওই একই একই ওই দোকান থেকেই আনা। আর দ্বিতীয় হলো গিয়ে, হ্যাঁ, আর ব্র্যান্ডেড ই থাকে, কি বলে, সস থাকে।
ওই মোড়ে।
অন্যান্য যেখানে যে কোনো সে প্লাস্টিকের বোতলের সসগুলো যেগুলো কুমড়ো দিয়ে তৈরি করা থাকে, ওইগুলো না, ব্র্যান্ডেড সস থাকে। ব্র্যান্ডেড সস না থাকলে তো আমি ডাইরেক্ট ওখানে দেখলেই আমি দেখেই বলে দিই যে সস দেবেন না, ঘরে দিয়ে ঘরে গিয়ে নিয়ে দিয়ে দিয়ে নেবো।
কিরে,
হুম, মাছ নেই না? হুম হুম।
একটু খাবো, পাওয়া রাখলে খাওয়া যাবে না।
অসুবিধা হচ্ছে, এটা দাও তাহলে, আমাকে অল্প একটু দাও।
তুমি আধাটা খাও, আমি আধাটা খাই।
হুম, আধা নাও।
তুমি
মাম খাবি?
তুমি নিয়ে নাও।
হুম, দাও। খাও। হুম
বসি এখন একটু সময়। থালাটার আধাটা কিন্তু বাইরে আছে। হ্যাঁ, জিজ্ঞাসা, নিজের থেকে কোশ্চেন নিজেকে জিজ্ঞেস কর। বন্ধ কর খাতা, বন্ধ কর। কোশ্চেন, কোশ্চেনটাকে পড়, খাতাটাকে বন্ধ কর, অ্যান্সার বল। কোশ্চেন বলো।
What is oil wells?
What is
Oil wells.
Ball,
A hole that is made in deep under the ground or the sea to obtain oil and natural gas is called oil wells.
Bangla বলতো।
একটা হোল যেটা ভিতরে একদম ডিপে বানিয়েছে সমুদ্রের নিচে আর জমিনে, জমি যেটা থেকে ন্যাচারাল গ্যাস আর অয়েল নেওয়া হয় ওটাকে বলা হয় অয়েল ওয়েলস।
এক্সট্রাকশন করা হয়। আচ্ছা ঠিক আছে, এবার প্রতিটাকে নিজের থেকে ওরকম করে কোশ্চেন করো, নিজেকে কোশ্চেন করো।
হুম। একটু ঝোল দাও না। এই সেটা।
এটা একদিন হলে একদিন হলে তিন দিন বসে খাবো।
হুম, একটা আলু দাও। এটা ছোটটা, হ্যাঁ, ওটা না, ওটা বড়, ছোটটা। হুম, বেশি দেবে না, এক পিস। বাস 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 বাস,
জোর লাগবে না?
অল্প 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 অল্প, বাস বাস বাস।
আর কোনো কোশ্চেন নেই?
না,
আর কোশ্চেন, প্রতিটা কোশ্চেনকে নিজেকে জিজ্ঞেস কর। বন্ধ কর কোশ্চেন বল, তারপর বন্ধ কর।
আমার কোমর ব্যথা করছে।
জোরে জোরে বল। তুমি খাচ্ছ, এটা কি চালু আছে? কোশ্চেন বল।
What are petrochemicals? What are what are their uses?
Petrochemical uses ball.
What are petrochemicals? Petrochemicals are the products formed from petroleum. Uh,
একটু চোখ বন্ধ করে থাকি, ঠিক আছে? জোরে পড়, একটু জোরে পড়।
এই জিনিসগুলো। L P G or liquefied petroleum gas is used as fuel for home industry, home and industry.
একদম গলে গেছে মাটনটা, নরম হয়ে গেছে।
Fuel as solvent for dry cleaning. Naphtha is uh, used as the primary component in the production of fuel gasoline. Kerosene is used as a fuel for stoves and lamps and also.
tata.